আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুরিয়ানা সুলতানা। আমি একজন ক্যান্সার বিশেষজ্ঞ, বর্তমানে কর্মরত আছি রেজিস্ট্রার হিসাবে ক্লিনিক্যাল অনকোলজি ডিপার্টমেন্ট, ডেলটা হাসপাতাল লিমিটেড, মিরপুর ১-এ। আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় ব্রেস্ট ক্যান্সার ইন প্রেগনেন্সি নিয়ে আজকে কিছু কথা বলতে চাচ্ছি। ব্রেস্ট ক্যান্সার ইন প্রেগনেন্সি, যেটা আমরা বাংলা যেটা বলি যে স্তন ক্যান্সার ডিউরিং গর্ভাবস্থায় স্তন ক্যান্সার, এটি একটি গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্রেক্ষাপটে এখন বর্তমানে প্রচলিত আমরা পাচ্ছি, যেটা হচ্ছে যে প্রেগনেন্সি অবস্থায় বা গর্ভাবস্থায় স্তন ক্যান্সারের ঝুঁকি বা স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা যখন গর্ভাবস্থায় এবং গর্ভ পরবর্তী ১ বছর, গবেষণায় কিছু কিছু গবেষণায় ২ বছর, এমনকি ৬ বছর পর্যন্ত হতে পারে। গর্ভাবস্থায় ব্রেস্ট ক্যান্সার একজন নারী হিসাবে আমরা সবাই ব্রেস্ট ক্যান্সার ঝুঁকিতে আছি। আর বলা হয়ে থাকে যে একজন নারী পূর্ণতায় আসে সন্তান জন্মদানের মাধ্যমে, কিন্তু এই সন্তান জন্মদানের প্রক্রিয়ার মাঝেও ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সারের মতো ভয়াবহ মরণব্যাধি রোগের ঝুঁকি থাকতে পারে, যেটা সম্পর্কে আমরা অনেকেই অজ্ঞত থাকি। এর প্রতিকার একভাবেই হতে পারে যদি আমরা সচেতনতা বৃদ্ধির মাধ্যমে। স্তন ক্যান্সার, গর্ভাবস্থায় স্তন ক্যান্সার এবং নর্মাল যে আমাদের স্তন ক্যান্সার, সেটার কারণ প্রায় একই, কিন্তু কিছু কিছু ঝুঁকি যেমন পারিবারিক কারণ এর একটা অন্যতম কারণ, এবং যাদের আমরা বয়স হিসাবে যদি আমরা ধরে থাকি তাহলে বয়সটা হচ্ছে ৩০ থেকে ৩৮ বছর, বা যার যেই সময়টা যে রিপ্রোডাক্টিভ এজ, যে সন্তান জন্মদানের সক্ষম যেই সব নারীরা, তারা সবাই একটা ঝুঁকির মধ্যে থেকে থাকে। তো স্তন ক্যান্সারে যেহেতু আমরা জানি যে স্তনের একটা গোটা বা বগলের নিচে একটা গোটা, এটাই একটা মূল লক্ষণ নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। তো গর্ভাবস্থায় যেটা হয় যে সবাই একটা শারীরবৃত্তীয় কারণে গর্ভাবস্থায় এই কারণগুলো থাকে, কিন্তু আমরা অবহেলা করি বা আমরা এটা না দেখেও বুঝি যে এটা গর্ভাবস্থার কারণে হচ্ছে, সেজন্য আমরা এটাকে না দেখেও দেখার ভান করি। তো এই ক্ষেত্রে সচেতনতাই মূল লক্ষ্য যে স্তনে গর্ভাবস্থায় যে আমাদের যে চেঞ্জগুলো আছে স্তনের, সেই ক্ষেত্রেও যদি হচ্ছে কোনো ধরনের গোটা যেটা আস্তে আস্তে বড় হচ্ছে বা বগলের নিচে গোটা বা স্তনে ব্যথা, স্তন দিয়ে বোটা দিয়ে কোনো রস যদি নিঃসৃত হয়, এগুলো লক্ষণ রাখা মাত্রই আমাদের যে কোনো ডক্টরের কাছে শরণাপন্ন হতে হবে। গর্ভাবস্থার পরে যেসব নারীরা স্তন্যদান করছেন, সেক্ষেত্রে অনেকের সময় দেখা যায় যে স্তনের চাকা বা দুধ জমাট বাঁধার কারণে একটা চাকা হয়ে থাকে, এটা নর্মাল। কিন্তু দেখা যায় যে এই চাকাটা যদি কোনো কারণে না যায়, স্তন দুধ পানের পরে চাকাটা সাধারণ ক্ষেত্রে চলে যায়, যদিও এটা থেকে থাকে এবং আস্তে আস্তে চাকাটা যদি বড় হতে থাকে এবং অন্যান্য যে স্তনের আকার আকৃতি যদি বিকৃত হয়, প্লাস বোটাগুলো যদি ভেতরের দিকে দেবে যায়, আর অন্য অনেক সিমটম যদি কাশি, একটানা জ্বর বা জন্ডিসের প্রভাব এরকম যদি দেখা যায়, তো অতি দ্রুত ডক্টরের শরণাপন্ন হতে হবে। এবার আসি আমাদের গর্ভাবস্থায় স্তন ক্যান্সার বা গর্ভ পরবর্তী অবস্থায় স্তন ক্যান্সারের রোগ নির্ণয়ের ব্যাপারে। যে কোনো রোগ নির্ণয়ে আমরা অবশ্যই দেখা যায় যে স্তন ক্যান্সারের ক্ষেত্রে বা যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে রোগ নির্ণয়টা আমাদের দেশের প্রেক্ষাপটে অনেক দেরিতে হয়, কারণ আমাদের অজ্ঞতা। স্তন ক্যান্সার যদি যেসব লক্ষণগুলো যদি প্রকাশ পায়, আমরা অন্য কোথাও ঘোরাঘুরি না করে যে কোনো কবিরাজি বা হচ্ছে কোনো কবিরাজি, হোমিওপ্যাথি বা এসবের কাছে আমরা দৌড়াদৌড়ি না করে আমরা যেন নিকটস্থ একটা রেজিস্টার্ড ডক্টরের কাছে শরণাপন্ন হই এবং নিকটস্থ যে কোনো সরকারি হাসপাতালে আমরা যেন এটা দ্রুত এই ব্যাপারে সন্দেহ, যে কোনো সন্দেহ লক্ষণ থাকলে যেন দ্রুত যোগাযোগ করি এবং রোগ নির্ণয়ের ব্যাপারে আমরা যেন তাড়াতাড়ি করি। স্তন ক্যান্সার রোগ নির্ণয়ের ব্যাপারে যেমন আছে যে বায়োপসি, এফএনএসসি, এগুলো সব হাসপাতালের ক্ষেত্রে এখন অ্যাভেলেবল আছে। আমরা যেন ভয় না পেয়ে দ্রুত সম্ভব রোগ নির্ণয়ের ক্ষেত্রে করি। প্রথম অবস্থায় যদি রোগ নির্ণয় হয়ে যায়, আমাদের 80 থেকে 90% রোগ আমরা নির্মূলের ক্ষেত্রে সম্ভব বাস্তবায়ন করতে সক্ষম হব। এবার আসি আমরা রোগের চিকিৎসায়। স্তন ক্যান্সারের চিকিৎসা এবং গর্ভাবস্থায় স্তন ক্যান্সারের চিকিৎসা একই। এই চিকিৎসাটা নির্ভর করে রোগের ধরন, রোগের স্টেজ বা রোগের যে অবস্থাটা আমরা বলছি সেটা আমরা রোগ নির্ণয়ের পরে আমরা বিভিন্ন স্টেজ করি, সেই অনুযায়ী আমরা রোগের চিকিৎসা করি। ভয়ের কোনো কারণ নেই, সব রোগেরই চিকিৎসা আছে, সব রোগের চিকিৎসা বাংলাদেশে অ্যাভেলেবল আছে। আমাদের বিদেশে বা অন্য কোথাও দৌড়াদৌড়ি না করে আমরা যেন আমাদের দেশে যা আছে সেখানে আগে আমরা আসি, আমাদের রোগের ধরন অনুযায়ী যেন আমরা দ্রুত চিকিৎসা নিতে পারি। আমাদের দেশে যেটা হয় যে অজ্ঞতার কারণে বা শিক্ষা ব্যবস্থার কম হওয়ার কারণে আমরা প্রথমেই আমার রোগীরা যেটা করে যে আশেপাশের লোকদেরকে বা আত্মীয় স্বজনের কাছে বলে এবং অবহেলা, দীর্ঘদিন অবহেলার কারণে রোগটা যখন বাড়তি হয়ে যায় তখন ডাক্তারের কাছে বা ক্যান্সার বিশেষজ্ঞের কাছে আসে, যখন আমাদের হাতে খুব কমই করার থাকে। তো সেজন্য যখনই রোগটা আপনার কাছে সন্দেহ হচ্ছে বা আপনার পরিচিত লোকরা, পরিচিত আত্মীয়স্বজন যখন এইসব কথা লক্ষণের ব্যাপারে বলছে, আমাদের সবার উচিত হবে আমরা যেন একজন রেজিস্টার ক্যান্সার বিশেষজ্ঞ বা ডক্টরের সাথে আমরা যোগাযোগ করি। অবহেলা না করি, দীর্ঘদিন অবহেলা না করে রোগটাকে আমরা না বাড়িয়ে যাতে দ্রুত আমরা ডক্টরের শরণাপন্ন হই। কারণ গর্ভাবস্থা এবং গর্ভ পরবর্তী 2 বছর গর্ভাবস্থায় স্তন ক্যান্সার এটা ঝুঁকিটা থেকে যায় এবং এই যেহেতু এটা ইয়াং একটা বয়সে বা খুব কম বয়সের রোগীদের হচ্ছে, এটার অ্যাগ্রেসিভটা একটু বেশি এবং এটা রোগ প্রতিরোধ করার জন্য আমাদের দ্রুত চিকিৎসা শুরু করতে হবে এবং সচেতনতাই পারে এ রোগ প্রতিরোধ করতে। তো আমরা যেভাবে নিজেরা সচেতন হতে পারি সেটা হচ্ছে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন বা নিজে নিজে নিজের স্তন পরীক্ষা করা। গর্ভাবস্থায় এবং গর্ভের পরবর্তী স্তনদানকালীন 2 বছর পর্যন্ত আমরা প্রতি মাসে একটা নির্দিষ্ট সময়ে মাসিকের 7 দিন পরে যদি আমরা নিজেরা নিজেদের স্তন যেভাবে পরীক্ষা করা হয় সেভাবে যদি আমরা পরীক্ষা করি, নিজে নিজে স্তন সম্পর্কে জানা এবং যদি কোনো সন্দেহ, কোনো গোটা, বগলের নিচে গোটা বা স্তনের যদি কোনো গোটা সন্দেহ মনে হয়, তাতে যেন আমরা নিজেরা একজন ডক্টরের শরণাপন্ন হই এবং কোনো লজ্জা বা কোনো ভুল ভ্রান্তি আমাদের মাঝে না রেখে আমরা যেন দ্রুত ডাক্তারের শরণাপন্ন হয়ে এই রোগ প্রতিরোধ করতে সক্ষম হই। ধন্যবাদ।